নমস্কার সবাইকে, সবাই কেমন আছো? আজ এসেছিলাম রাজবাড়িতে স্কুল ফ্রেন্ডদের সাথে। একটা ছিল গেট টুগেদার, মানে রিউনিয়ন ছিল আমাদের। এটা ছিল আমাদের প্রায় 4 থেকে 4.5 বছর পরে দেখা সবার সাথে। সবসময় তোমাদের সাথে গাছের ভিডিও তো আমি ছেড়ে থাকি, কিন্তু আমি ভাবলাম একটু অন্যরকম ছাড়বো, কেন কি তোমরাই বলছো দিদি একটু অন্যরকম কিছু শেয়ার করো। আমারও বোরিং লাগছে, তোমাদেরও বোরিং লাগছে। গাছের ভিডিও তো অবশ্যই আসবে, কিন্তু এরকম ভিডিও থাকবে কেমন? তাই এটা তোমাদের রিকোয়েস্টেই বানানো। প্রথমে এসে আমাদের বরণ করে নিল। ভাগ্যিস আমরা একটু তাড়াতাড়ি এসেছিলাম, তাই আমরা খুব ভাগ্য করে এই সিটটা পেয়ে গেছি। আর একটু দেরি হলে ওয়েটিংয়ে দাঁড়িয়ে থাকতে হতো। সবার প্রথমে আমাদের welcome drink হিসেবে ব্লু লাগুন সার্ভ করলেন, যেটা খেতে আমাদের ভালোই লেগেছিল। আর তোমরা শুধু অ্যাম্বিয়েন্সটা দেখো, মানে এত সুন্দরভাবে সাজানো গোছানো, আর ব্যাকগ্রাউন্ডে একটা খুব সুদিং মিউজিক বাজছিল, যেটার জন্য আরও ভালো লাগছিল চারদিকটা। আর যারা খাওয়া সার্ভ করছিলেন দেখুন, মেয়েরা লাল পাড় সাদা শাড়ি আর ছেলেরা ধুতি পাঞ্জাবি পরেছেন, অপূর্ব দেখতে লাগছে সবাইকে। তারপর আমাদের খাওয়ার আমরা দেখলাম যে কোনটা অর্ডার করা যায়, আমরা খাবার অর্ডার করবো ভাবলাম। আর প্রথমে ওনারা হাত ধুইয়ে দিলেন, তারপরে তোমরা যা খুশি করতে পারো। আর এখানে কোনো টাইম লিমিট নেই, যে বসে থাকতে পারে।
যতক্ষণ খুশি।
তবে হ্যাঁ, যে একটু দেখে শুনে করতে হবে, কেন কি ওয়েটিংয়ে অনেকেই থাকে, অনেকেই আমাদের মতো লাঞ্চ করতে আসবে। আজকে আমরা ওই জায়গায় থাকলে আমাদেরও সেম অবস্থা হতো। তারপর আমাদের খাবার চলে এলো। খাবারে আমরা টোটাল 6 জন ছিলাম। 3টে মহারাজা থালি অর্ডার করেছিলাম, যেটা স্পেশাল রাজবাড়ির থালি, যেখানে কোনো চিকেন মাটন ফিশ কোনো কিছু ছিল না, তাই আমরা আলাদা করে চিকেনের দুটো ডিশ অর্ডার করেছিলাম। আর এনাফ, মানে একজনের জন্য তো খুব বেশি হয়ে যাবে। আমরা দুজন করে শেয়ার করেছিলাম, তাও আমরা অর্ধেক জিনিস খেতে পারিনি, মানে আমরা হয়তো কম খাই তাই জন্য, তবুও আমি বলবো যে এক একজনের জন্য অনেকটা বেশি হয়ে যাবে। তো এটা শেয়ারেবল ছিল না, আমরা শেয়ার করে নিয়েছিলাম বলে আমরা পরের বার আবার ভাত নেওয়ার জন্য আমাদেরকে এক্সট্রা চার্জ পে করতে হয়েছিল।
প্রতিটা
খাবার আলাদা করে বলার কিছুই না, অসাধারণ খেতে। আর আমার মনে হয় না একটা মানুষ একা এটা খেতে পারবেন, যদিও পারেন, মানে কেউ যদি খেতে পারেন তো ওনারা আর অন্য কিছু লাগবে না। তো তারপরে এখানে মানে কোয়ান্টিটি যথেষ্ট বেশি ছিল। আমাদের প্রাইসগুলো ছিল থালি 349, 349, এত কিছু তোমরা দেখতে পাচ্ছ। আর আমরা আলাদা করে প্রত্যেকটা খাবারের টেক নেওয়া হয়নি। তো আমাদের বিল ভাবনার থেকে অনেকটাই কম এসেছে। খাওয়ার পর আমাদের পান দিয়ে গেল, আর সাথে মুখশুদ্ধি ছিল। এক কথায় বলবো অ্যাম্বিয়েন্স, খাওয়ার দাওয়ার, ব্যবহার সব কিছু পুরো এ ক্লাস। আমাদের সবার খুব ভালো লেগেছে। আমরা নেক্সট টাইম আবার আসবো। চলো এবার সবার থেকে একটু রিভিউ নিয়ে নিই।
রিভিউ কেমন লাগলো রাজবাড়ি?
দারুণ দারুণ, কিন্তু বিশাল রোদ।
বল বল রিভিউ আগে বল, আগে রিভিউ দে।
বলছি আমাদের ছজনের খুব ভালো, খুব রোদ, খুব ভালো। আসলে আমরা আমাদের অকাতের বাইরে জায়গায় চলে এসেছি, আর ক্যামেরাম্যান হচ্ছে ওই মৌরির ডিবা ঢেলে দিয়েছিল। ওনাকে জিজ্ঞেস ছবি তোলায় ব্যস্ত।
আমি এখন
রিসেন্টলি ওনার বিয়ে আছে। তোর বাবা সব জায়গায় বিয়ে বিয়ে করতে ভালো লাগে না আমার।
এটা কিন্তু টাকা।
আমাকে নি।
হ্যাঁ, পায়েল পায়েল শেখর কোথায় গেল?
আমার কোথায়? আমি
বাবা আমি কোথায়?
এই টাটা, বাই বাই।
দেখতেই পাচ্ছ আমরা তো খুব মজা করেছি। তো আজকের মতন টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে কেউ ভুলবে না।